পূর্বতন সরকারের সময় রাজ্যে যে সকল খুন ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই সকল ঘটনার পুনঃতদন্ত করা হবে, দোষীদের সাজা প্রদান করা হবে, মানুষ যেন ন্যায় পায় সেই সুযোগ করা হবে। বিজেপি 6 আগরতলা মণ্ডলের কার্যকর্তাদের সাথে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেখার পর এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার মন কি বাতের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই মন কি বাতে বহু অজানা বিষয় তুলে ধরেন প্রধানমন্ত্রী। রবিবার মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন প্রধানমন্ত্রী। এই দিন বিজেপি 6 আগরতলা মণ্ডলের কার্যকর্তাদের সাথে বসে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার পর সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, করোনাকে মোকাবেলা করার জন্য বিজেপি দলের কার্যকর্তারা নিরলসভাবে কাজ করেছে। প্রধানমন্ত্রী যেভাবে বলেছেন সকলে সেইভাবে কাজ করেছে। রাজ্যে পূর্বতন সরকারের সময় যতগুলি খুন ধর্ষণের ঘটনা ঘটেছে এবং যে ঘটনাগুলি ধামাচাপা পড়ে গেছে সেই সকল ঘটনার পুনরায় তদন্ত করা হবে, দোষীদের সাজা দেওয়া হবে, মানুষ যেন ন্যায় পায় সেই সুযোগ করা হবে। মুখ্যমন্ত্রী এই দিন জল সংরক্ষণের উপর গুরুত্ব দেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী এই দিন বিরোধীদের তীব্র সমালোচনা করেন।
কত খুন হয়েছে, কত সন্ত্রাস হয়েছে, কত মহিলাকে ধর্ষণ করেছে, কত অগ্নিসংযোগ করেছে, আমি বসে বসে এখন লিস্ট করছি আমি। এবং সেই সব বাড়িতে আমাদের কার্যকর্তারা এখন প্রতিনিয়ত যাবে যে তোমাদের কোথায় কি হয়েছিল, এবং যদি সেই চ্যাপ্টার যদি ক্লোজ হয়ে যায় সেই কেসগুলো, সেইগুলোকে বের করে আবার তাদের শায়েস্তা দেওয়া করা যায় কিনা সেই চিন্তা ভাবনা আমরা করছি এখন।
প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান নিয়ে সমগ্র বিশ্ব জুড়ে আলোচনা চলছে। 2014 সাল থেকে মন কি বাত অনুষ্ঠান শুরু করেন প্রধানমন্ত্রী। সেই মন কি বাত অনুষ্ঠান এখনো অব্যাহত রয়েছে। প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত অভিযানের কথা বলেছেন। স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করলে হবে না, মনের স্বচ্ছতা প্রয়োজন বলে জানান মুখ্যমন্ত্রী।
তো সেই কাজটাই আমাদের করা উচিত। স্বচ্ছতা শুধু রাস্তাঘাট বাড়িঘর তার স্বচ্ছতা না, মনের স্বচ্ছতা আমাদের পরিষ্কার করা প্রয়োজন। উনি বারবার প্রথম যে কথাটা বলেছেন যে স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে বা উনার যে এপিসোড মন কি বাত অনুষ্ঠান পজিটিভ ভাইব্রেশনের কথা বলছেন।
পজিটিভ মানসিকতা নিয়ে চলতে হবে, নেগেটিভ মানসিকতা নিয়ে চললে হবে না। নেগেটিভ মানসিকতা নিয়ে চললে জীবন অন্ধকারের দিকে চলে যাবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী ভোকাল ফর লোকালের কথা বলেছেন। মুখ্যমন্ত্রী এদিন স্পষ্ট ভাষায় বলেন, রক্তের যেমন কোনো বিকল্প নেই, তেমনি একটা সময় আসবে বিজেপির কোনো বিকল্প থাকবে না।
মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমি কালকে এক জায়গায় বলেছি যে আগামী দিন আমি রক্তের বিষয় নিয়ে আমি বলছিলাম, একটা রক্তদান শিবিরে আমি গিয়েছিলাম। রক্তের যেমন কোনো সাবস্টিটিউশন হয় না, রক্তের যেমন কোনো ধর্ম হয় না, ভারতীয় জনতা পার্টি ঠিক সেই রকম একটা সময় আসবে যে তারও কোনো সাবস্টিটিউশন কোনো পার্টির থাকবে না।
এদিন মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন বিজেপি 6 আগরতলা মণ্ডলের সভাপতি হীরালাল দেবনাথ, প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত, কর্পোরেটর প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। Bureau report, news today.